Hello viewers, welcome to my channel Rumys Recipe. Updated রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। এই খাবারটা খেতে অনেক মজা, এটা আমরা কম বেশি সবাই জানি। এটা তৈরি করতে খুবই সামান্য কিছু উপকরণ লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমে আমি চিকেন বোনলেস নিয়েছি এক পিস, এরকম বড় সাইজের, আর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলে নিয়ে নিব। আর নিয়ে নিয়েছি রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিটের মতো চিকেনটাকে সিদ্ধ করে নিব। এরই মধ্যে আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেল। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। চিকেনগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে একটা ছুরির সাহায্যে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। কেটে নেওয়া হয়ে গেলে এখন চিকেনের টুকরোগুলোকে একটা বাটিতে তুলে এক সাইডে রেখে দিব। এখন আমি ব্রেডগুলো সাইডের যে কালো অংশগুলো আছে এগুলো কেটে ফেলে দিব। আপনারা চাইলে এগুলো দিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করতে পারেন।
আর এই ব্রেড ক্রাম্বস দিয়ে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারেন, চপ তৈরি করতে পারেন। এখন এই চিকেনের মধ্যে মেয়োনিজ দিয়ে দিব 3 টেবিল চামচ। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারবেন। হালকা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে না দিতে পারেন। এখন এখান থেকে আমি অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, অর্ধেকটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এখন বাকিগুলোর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 2টা, শসা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন ভালোভাবে আবার মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে 2টা ব্রেড নিয়ে নিলাম। ব্রেডের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিব, যে যার পছন্দ মতো দিবেন। এখন এর উপর দিয়ে দিব এক টুকরো ব্রেড। তারপর এটাকে কোনাকুনিভাবে কেটে নিয়ে স্যান্ডউইচের শেপ দিয়ে দিব। ভিউয়ার্স, আমার স্যান্ডউইচটা হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নেব। এখন চাইলে এভাবেও খাওয়া যাবে, তবে আমি স্যান্ডউইচ মেকারে 2-3 মিনিটের মতো দিয়ে দিব। এতে করে ব্রেডগুলো খেতে আরও টেস্টি হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে। তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন স্যান্ডউইচ। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।